শ্যামবাজার থেকে বাস ধরেছি সেদিন। নেহাত মেট্রো ট্রেনটা লেট ছিল, তাই বাসে উঠে জানালার ধারের সিটটা আমার। জানালার বাইরে তাকিয়ে আছি অপলক দৃষ্টিতে। ঠান্ডা বাতাস আমার মুখে তার ভালোবাসার ছোঁয়া দিয়ে যাচ্ছে। ভিড় ঠেলা বাসে হঠাৎ একটা চেনা কণ্ঠস্বর কানে এলো, দাদা টিকিটটা প্লিজ। নিজের অজান্তেই মুখটা ঘুরিয়ে দেখি জেন্টস সিটের জানালার ধারে বসে আমার 9 বছর আগের ভালোবাসার মানুষ। মনে মনে বলে উঠলাম, শান্তনু, তুমি আজও যে একই রকম। জন্মদিনে আমার দেওয়া রিস্টওয়াচটা আজও তোমার হাতে। দেখলাম মাঝে মাঝে মাথা নুয়ে সময় দেখছে তাতে। এক পলক মনে হলো রিস্টওয়াচটা যদি বন্ধ হয়ে যায়, সময়টা যদি কিছুক্ষণ থেমে যায়, তাহলে আরও কিছুক্ষণ তোমায় দেখতে পারি। এ কি, এখনো সিগারেট খাওয়াটা ছাড়োনি? তুমি জানো না এর গন্ধ আমায় মাতিয়ে তুলত তোমার কাছে আসার জন্য? তবে কি আজও চাও আমি তোমার কাছে আসি, আবারও তোমার স্পর্শে মেতে উঠি, আবারও আগের মতো তোমায় ভালোবাসি? এইসবের ছন্দপতন ঘটল মোবাইলের রিংটোনে। আমার স্বামী ফোন করেছে, বলছে, কোথায় তুমি? আমি বাস স্টপেই দাঁড়িয়ে, আজ একসাথেই বাড়ি ফিরব। আজ আর বাস থেকে নামতেই চাই না গো শান্তনু। আজ আরও কিছুক্ষণ প্রাণ ভরে তোমায় দেখতে দাও।
আর যদি আমাদের কোনো দিন না হয় দেখা, ভালো থেকো, ভালো থেকো আপন জীবনে। নমস্কার। কবিতার নাম হঠাৎ সেদিন দেখা। এটি একটি স্বরচিত কবিতা। মৌসুমী।